আসলে টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে, 8-12 থেকে শুরু করে 12-18, 10-16, 12-24 ওয়ালগুলো, আর ফ্লোরগুলো হচ্ছে 12 থেকে শুরু করে 16-16, 24-24, 32-32, 24-48 এবং সিঁড়ি সব আছে আমাদের এই শোরুমে অ্যাভেলেবেল আছে। তো আমরা আসলে ভিডিওগুলো যখন নতুন নতুন টাইলসগুলো আসে, নতুন নতুন ডিজাইনগুলো আসে, তখন ভিডিওগুলো দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আজকে কিছু 24-24 মানে 2 ফিট বাই 2 ফিট ফ্লোরের ধারণা দিব এই ভিডিওর মাধ্যমে।
ফ্লোরের টাইলস গুলা, এগুলো অনেক চাহিদা ভাই, অনেক বর্তমানে।
জি জি অবশ্যই ভাই, আপনার মেইন ফ্লোরের জন্য, নিজের ডুপ্লেক্স বাড়ির জন্য এইসব টাইলসগুলো বেশি ব্যবহৃত হয়। এবং দেখেন নিচে কিন্তু অসংখ্য ফ্লোর আমরা ফ্লোরিং করছি। এটার কারণ হচ্ছে যে আপনাকে আমি কি টাইলস দিচ্ছি, এটা গ্লেজ কতদিন থাকবে, এখানে পাড়াইলে বোঝা যায় যে আপনার গ্লেজটা কতদিন স্থায়িত্ব।
জি
সো একটা জিনিসের টাইলসের প্রবলেম হলে কিন্তু প্রথমে দোকানের নাম চলে আসে। সো এই জন্য আমি ভালো কোম্পানির ভালো কোয়ালিটির এ গ্রেড টাইলসটা বিক্রি করি, যেটা আপনারা নিয়ে অনায়াসে 1 থেকে 150 বছর ইউজ করতে পারবেন, গ্লেজ যাবে না, নষ্ট হবে না। তো ইনশাল্লাহ আসেন কিছু প্রোডাক্ট দেখাই। যেমন এখানে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের সাদার ভিতরে মার্বেল কিছু টাইলস আসছে, মিরর পলিশ গ্লেজ, এগুলো 95 থেকে 100 টাকার ভিতরে দিচ্ছি। মির সিরামিক্সের আছে, এখানে মির সিরামিক্সের একটু আকাশি কালার মানে সাদার ভিতরে মার্বেল শেড টেক্সচার নিয়ে আসছি, একটু হালকা অফ হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার। এখন টাইলসগুলো ম্যাক্সিমামই মার্বেল টেক্সচার হয়, সো এগুলো কাস্টমাররা বেশি পছন্দ করে বিধায় কোম্পানিগুলো বেশি তৈরি করে থাকে। তো আমরাও ডিসপ্লে করে থাকি যাতে কাস্টমাররা সুন্দর সুন্দর কোয়ালিটি, সুন্দর সুন্দর ডিজাইন পছন্দ করতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে যদি দেখা একদম চায়নার মতো ভাই, এটা
হ্যাঁ, একদম উডেন টেক্সচার ভিতরে দেখেন, লাইট উডেন বলি এটাকে আমরা, একদম মনে হবে যে আমি কাঠ কেটে ফিনিশিং দিয়ে ফ্লোরিং করে রাখছেন, এভাবে মনে হবে। এই যে দেখেন আপনার এভারেস্টের মতো লাগে একটা টাইলস নতুন আসছে, এখানে একটা আছে একটু লাইট লেমনের ভিতরে। এবং নতুন একটা টাইলসের কথা না বললেই নয়, এই টাইলসটা খুবই একটা পপুলার টাইলস, অনেক কাস্টমার আমাদের মানে কিনে এই টাইলসটা, মোস্ট সেলিং মাল বললেই চলে। দেখেন কত সুন্দর ক্রিস্টাল মিরর বলি যেটাকে আমরা বলি, ড্রাগ ইন্টারন্যাশনাল।
সুন্দর অনেক অনেক। হ্যাঁ,
দেখেন ভাঙবে না, একদম পাথর, অরিজিনাল পাথরের উপরে গ্লেজ করা টাইলসটা।
এটা ড্রাগের। হ্যাঁ
এবং আপনার পুরো ফ্লোরটা সাজালে এত সুন্দর লাগে ভাই, এটা বলার বাইরে। কোনো ভাই যদি এটা ডিজাইন দিতে চায় আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
জি,
এবং ডার্ক উডেনের ভিতরে একটা টাইলস আছে মিরর পলিশ শেলটেক সিরামিক্সের, এটা রেটও রিজনেবল আছে, অনলি 100 টাকা করে পার স্কোয়ার ফিট। এবং একটু লাইট অফ হোয়াইট হালকা সাদার ভিতরে মানে নতুন আসছে একদম 2025-এর নতুন এডিশন। আর এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের দেখেন কত সুন্দর টাইলস, মনে হবে যে মার্বেল কেটে আপনি ফ্লোরিং করেছেন। দামও রিজনেবল, অনলি 95 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট।
95 টাকা,
হ্যাঁ, এই একটা আছে সাদার ভিতরে মার্বেল টেক্সচার, মির সিরামিক্সের একটা আছে, খুবই সুন্দর একটা পপুলার টাইলস, এটার রেটও অনলি 98 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো অ্যাভেলেবেল আছে কিন্তু আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
98 টাকা। হ্যাঁ
ভালো ভালো ব্র্যান্ডের টাইলসগুলো বিক্রি করি একটু রিজনেবল প্রাইস, যাতে আপনি ঢাকার বাইরে থেকে এসে আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্টটা ইউজ করতে পারেন। একটু দেখা যায় ফ্লেক্সিবল হয়, রেটটা কমিয়ে দিলাম যাতে ভাড়াটা সহনশীল হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা কোম্পানির 5500 স্কোয়ার ফিট হলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম ফ্রি ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
এর নিচে হলে রেটটা একটু কমিয়ে 10টা গাড়ি দেখে যেটা কম হবে ফ্লেক্সিবল হবে ওইভাবেই আমাদের দায় দিতে আপনাদের বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ আমরা পৌঁছে দিয়ে থাকি।
ওকে ওকে,
এখানে একটা আছে দেখেন নতুন কাঁচভাঙ্গার ভিতরে, সাদার ভিতরে মার্বেল টেক্সচার, কাঁচভাঙ্গার ভিতরে টাইলসটা হচ্ছে একদম নতুন দেখেন ভাই, 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট। মিড সিরামিক্সের রেভেনা 02 প্রিমিয়াম কোয়ালিটি লেখা আছে দেখেন, এটারও ডিজাইন করা আছে, চাইলে দিতে পারেন। এগুলো রেটও 98 থেকে 100 টাকার ভিতরে দিচ্ছি। এবং আপনার এক কালার হোমোজিনিয়াস টাইলস যদি কেউ প্রয়োজন হয় ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি এলাকাগুলো এবং ভাড়াটিয়া বাড়িদের ক্ষেত্রে, এগুলো অনলি 75 টাকা থেকে স্টার্ট, 80 টাকার ভিতরেই পেয়ে যাবেন আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে। হ্যাঁ, অনলি 75 থেকে 80 টাকা এটা রেট।
75 থেকে 80 টাকা।
এবং ডাবল লেয়ার, অনেক ক্রেতা বন্ধু বলে যে ভাই আমাকে কিছু ডাবল লেয়ার দেখান, তাদের উদ্দেশ্যে ডাবল লেয়ার কিছু অ্যাড করা আছে আমাদের এই ভিডিওতে এবং আমাদের ডিসপ্লেতে দেখেন। এগুলো 128 টাকা থেকে 135 টাকার ভিতরে ডাবল লেয়ার পাবেন, ডিবিএল এবং মিরের।
আচ্ছা,
এগুলোর লেয়ারটা কিন্তু 6 মিলি হবে।
হুম হুম,
অনেকের কোম্পানি 3 মিলি দেয়, 4 মিলি দেয়, তবে ডিবিএল এটা হচ্ছে 6 মিলি।
আচ্ছা,
এটার স্থায়িত্ব প্রায় কোম্পানি বলে 150 বছর, 200 বছর। সো ডাবল লেয়ার যেহেতু এটা অনায়াসে আপনি 100-150 বছর ইউজ করতে পারবেন, গ্লেজও যাবে না, নষ্ট হবে না।
লাইফ টাইম ইনশাল্লাহ।
এবং প্রত্যেকটা কিন্তু চায়না হুবহু কপি, মনে হবে যে আপনি চায়না লাগিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ,
12-24 সাইজে দেন, চায়না অ্যামাজন বলি, চায়না মাকড়সা বলি, চায়না সাবুদানা বলি, দেখেন কত সুন্দর সুন্দর টাইলস আমরা রেখেছি উত্তরের সোনারগাঁও টাইলস কোম্পানিতে, আমাদের এই প্রতিষ্ঠানে। এখানে কিছু ক্রিস্টাল পলিশ আছে বিভিন্ন কোম্পানি, যেমন ডিবিএল, মির, এক্স আলেকজান্ডারের। এগুলো হাই গ্লোসি গ্লেজ আছে, এগুলো কিচেন স্ল্যাব ইউজ করতে পারেন, বাসার করিডোর ইউজ করতে পারেন এবং স্কার্টিংও এগুলো ইউজ করতে পারেন, বা ডিজাইন করতে যেয়ে এগুলো ইউজ করতে পারেন। এগুলো আসলে আমরা ডেকোরেটিভ টাইলস বলে থাকি এবং খুবই সুন্দর দেখেন চায়না কোয়ালিটি টাইলস কিন্তু এগুলো হুবহু চায়না, কিন্তু আমাদের কাছে এগুলো দেশি হবে, চায়নার চেয়ে অর্ধেক দামে রিজনেবল প্রাইসে। এবং ওই পাশে আছে কিছু আপনার ন্যানো পলিশ গ্লেজ আর ডিবিএল সিরামিক্সের, দেখেন কত সুন্দর সুন্দর টাইলস আমরা এখানে রেখেছি। এই ব্রাইট সিরামিক্স ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, এই টাইলসটা খুবই খুবই পপুলার একটা টাইলস, দেখেন কত সুন্দর একটা টাইলস এখানে রেখেছি, দামও রিজনেবল 100 থেকে 105 টাকা দেখেন।
অনেক সুন্দর। হ্যাঁ,
এবং 3D tiles, অনেক কাস্টমার চায় ভাই 3D tiles আমাদের দেখেন, 3D tiles ইনশাআল্লাহ সোনারগাঁও টাইলস হ্যাঁ নতুন আসছে।
এগুলো নতুন আসছে সব না?
এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাই 2025-এর নতুন নতুন ডিজাইন। তো নতুন নতুন ডিজাইনগুলো কাস্টমারদেরকে আমরা দিয়ে থাকি। আর নতুন নতুন ডিজাইন আসলে সবার চাইতে সবার আগে আমাদের এই সোনারগাঁও টাইলসে পাবেন ইনশাআল্লাহ, নতুন নতুন ডিজাইনগুলো আসে কোম্পানি।
পাবেন। আচ্ছা আচ্ছা, জি জি,
কারণ আমরা উত্তরের সবচেয়ে বড় ডিলার এবং ঢাকার ভিতরে বেশি মাল সেল করে থাকি, সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। সো নতুন কোনো ডিজাইন আসলে সবার আগে আমাদের শোরুমে চলে আসে ইনশাল্লাহ। এই দেখেন ডিবিএল সিরামিক্সের ন্যানো পলিশ গ্লেজ। আসলে ন্যানো পলিশ গ্লেজ নিয়ে আমরা অনেক ভিডিও দিয়ে থাকি, এই ভিডিওর মাধ্যমে বলতেছি যে ন্যানো পলিশ গ্লেজটা হচ্ছে বর্তমানে সবচেয়ে আপডেট পলিশ।
আচ্ছা,
এটার উপরে শাইনিংটা, গ্লেজটা 1 থেকে 150 বছর যাবে না কোম্পানি বলা। তারপর আমরা ফ্লোরিং করে আমাদের নিজেদের এক্সপেরিমেন্টের জন্য দেখি যে আসলে গ্লেজটার স্থায়িত্ব কতদিন হতে পারে বা কত মাস হতে পারে বা কত বছর হতে পারে। তারপর যে আমরা কাস্টমারকে রেফার করি যে ভাই এটা নেন, এটা ভালো হবে, এটা আমাদেরই জানাশোনা আছে। সো এই যে এখানে দেখেন নতুন নতুন অনেক টাইলস নিয়ে আসছি, এখানে নতুন আসছে 2025-এর এবং বারকোড সহ কিন্তু ভাই দেখেন একদম বারকোড সহ আপনি স্ক্যান করলে বুঝতে পারবেন যে কবে আসছে, কোন কোম্পানির কত দাম, কি গ্লেজ ইউজ হচ্ছে, একদম নতুন নতুন দিয়ে দিচ্ছে বারকোড সহ।
বার করতে বিস্তারিত। হ্যাঁ,
এবং এই যে নতুন একটা আগুন মাল নিয়ে আসছি, দেখেন কত সুন্দর একটা টাইলস, এটাকে আমরা আগুন বলি। এগুলো 100 থেকে 105 টাকার ভিতরেই অ্যাভেলেবেল পাবেন ভাই ন্যানো পলিশ গ্লেজ গুলো খুবই সুন্দর দেখেন।
খুবই সুন্দর।
উডেন টেক্সচার আছে, তারপরে গোল্ডেন টেক্সচার আছে, অ্যাশ মার্বেল টেক্সচার আছে, ব্লু গোল্ডেন টেক্সচার আছে। প্রত্যেকটা টাইলসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো সময় এসে কথা বলে আমাদের মাধ্যমে গাড়ি নিয়ে এসে টাইলস প্রোডাক্ট সাথে সাথে ডেলিভারি নিয়ে যেতে পারবেন এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে। তো আশা করি আমাদের যে প্রবাসী ভাই বন্ধু যারা আমার ক্রেতা বন্ধু আছে, আমাদের কাছে প্রোডাক্ট কিনে কেউ প্রতারিত হবেন না। আমাদের অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, প্রায় 6.5 বছর ধরে আমরা অনলাইনে বিজনেসটা করে থাকি, আশেপাশে তো করি, প্রায় করোনাকালীন থেকে শুরু হয়েছে।
জি
সো ওখানে আপনি কোনো ব্যাড রিভিউ বা ব্যাড কমেন্ট পাবেন না। আসলে আমি ভালো জিনিস বিক্রি করি, 2 টাকা লাভ করি, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। সো এখানে খারাপ দেওয়ার প্রশ্নই আসে না, খারাপ মাল আমাকে কোম্পানি দেয়ও না।
দেখছেন তারা স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বারে যোগাযোগ করে প্রবাসে বসে দেশে বসে অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।